নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আমি ছোট ছোট মালপোয়া বানালাম, আর তার সাথে রাবড়ি। রাবড়িটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছি। মালপোয়া বানাবার জন্য নিয়েছি ছোট এক বাটি ময়দা, তার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প একটু লবণ দেব, আর এক চামচ গোলমরিচ আর এক চামচ মৌরি, অল্প একটু ঘি, আর দিচ্ছি গোবিন্দভোগ চাল বাটা। এটা আপনারা গুঁড়োও দিতে পারেন। এই গোবিন্দভোগ চাল বাটাটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা নিশ্চয়ই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখেন দেখছেন তাদের এক যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আমি মানসী। এবার আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করেছি। গুঁড়ো দুধ দিলে ভালো হয় খেতে। গুঁড়ো দুধটাকে আমি ঘন করে গুলে নিয়েছি। দিয়ে প্রথমে অল্প দিয়ে এটাকে মেখে নেব। আস্তে আস্তে মাখবো যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। তো মাখা অল্প মাখা হয়ে গেছে। এবার আর দুধ দিয়ে এটাকে পাতলা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা খুব পাতলা হবে না, একটু সময় নিয়ে ব্যাটারটাকে ভালো করে মাখতে হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। বাচ্চারা তো খুবই পছন্দ করে, বাড়িতে অতিথি এলে ঝট করে করে দিতে পারবেন চটপট। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকাতে রেখে দেবো দশ মিনিটের মতো। সেই সময় আমি শিরাটা তৈরি করে নেব। একটা পাত্রে আমি দু কাপ জল নিয়েছি আর এখানে দুশো গ্রাম মতো চিনি দিয়েছি। দিয়ে চিনিটাকে ফুটিয়ে একটা শিরা তৈরি করে নিচ্ছি। দেখুন ফুটে গেছে। শিরাটা খুব ঘনও হবে না। এখানে আমি দু চার ফোঁটা লেবুর রস দিয়ে দিয়েছি। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার শিরাটাকে ঠান্ডা করতে দেব। এবার একটা প্যানে পাত্রের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তখন গ্যাসটাকে একদম লো করে এরমভাবে যেমন আকারে আপনি দেবেন সেই আকারে কড়াইতের মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসটাকে লো করে এরমভাবে ভেজে নেব। এগুলো ফুলে যাবে। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে, একদম লাল লাল করে ভেজে নেব। এগুলো কিন্তু লুচির মতো ফুলবে না, তাহলে অতটা খেতে ভালো লাগবে না খো। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিয়ে রসের মধ্যে ডুবিয়ে দেব।
রসের মধ্যে আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট মতো ভিজিয়ে রাখবো, তাহলে এটা পুরো রসটা মালপোয়ার মধ্যে ঢুকে যাবে। এরমভাবে চিপে চিপে দিয়ে দেবো। বাকিগুলো ঠিক এরমভাবে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, খুব সুন্দর খেতে, বাচ্চারা তো খুবই খাবে। আমি বানিয়েছিলাম, আমার বাড়িতে যে অতিথিরা এসেছিলো তবে সবাই খুব ভালো বলেছে, আর খেতে খুব মজার। আপনারা রাবড়ি না হলে শুধুও খেতে পারবেন। এবার রস থেকে আমি এগুলোকে তুলে নিচ্ছি, দিয়ে রাবড়ি দিয়ে পরিবেশন করব। এরমভাবে পরিবেশন করব, রাবড়ির সাথে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।